যদিও সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের রাজ্যে ওবিসি তালিকায় বসবাসকারী মুসলিম সম্প্রদায় সম্পর্কিত বিষয়গুলি শুনানি করেছে, তবুও জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন এখনও কেন্দ্রীয় সরকারকে রাজ্যের কেন্দ্রীয় ওবিসি তালিকা থেকে 35টি সম্প্রদায়কে বাদ দেওয়ার সুপারিশ করেছে, যার বেশিরভাগই মুসলিম। এই সুপারিশটি পশ্চিমবঙ্গের ওবিসি তালিকার এনসিবিসির যাচাই বাছাইয়ের ধারাবাহিকতায় করা হয়েছে, কারণ বিপুল সংখ্যক মুসলিম সম্প্রদায় ওবিসি হিসাবে তালিকাভুক্ত। বাদ দেওয়ার জন্য সুপারিশকৃত 35টি সম্প্রদায় বেশিরভাগই এ ধরনের মুসলিম সম্প্রদায়। তাদের মধ্যে এক বা দুটি অমুসলিম সম্প্রদায় হতে পারে, বলেন হংসরাজ গঙ্গারাম আহির, যার সভাপতিত্বে এই সুপারিশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের পরবর্তী বিধানসভা নির্বাচনের আর কয়েক মাস বাকি। এই বছরের 1ই ডিসেম্বর এনসিবিসির চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন শেষ করা মিস্টার আহির সামাজিক ন্যায় বিচার মন্ত্রণালয় সংসদে এই সপ্তাহে জানানোর পর গণমাধ্যমের সাথে কথা বলেন যে কমিশন পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় ওবিসি তালিকা থেকে 35টি সম্প্রদায়কে বাদ দেওয়ার জন্য সরকারকে তাদের পরামর্শ দিয়েছেন। তবে মিস্টার আহির বাদ দেওয়ার জন্য সুপারিশকৃত সম্প্রদায়গুলি নির্দিষ্ট করতে অস্বীকৃতি জানিয়ে বলেন, এটি সরকারের সিদ্ধান্ত নেওয়ার বিষয়। লোকসভা নির্বাচনের ঠিক আগে 2014 সালে NCBCপশ্চিমবঙ্গের কেন্দ্রীয়OBC তালিকার অন্তর্ভুক্ত 37টি সম্প্রদায় তদন্ত শুরু করার কয়েক মাস পরে এই সম্প্রদায়গুলিকে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছিল। এর মধ্যে 35টি ছিল মুসলিম সম্প্রদায়। লোকসভার এই 37টি সম্প্রদায়ের এনসিবিসির যাচাই বাছাই সম্পর্কে সরাসরি প্রশ্নের জবাবে মঙ্গলবার সামাজিক ন্যায় বিচার মন্ত্রণালয় জানিয়েছে যে পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় ওবিসি তালিকা থেকে 35টি সম্প্রদায়কে বাদ দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছে। সরকার জানিয়েছে যে এনসিবিসি এই বছর জানুয়ারিতে পশ্চিমবঙ্গের বাদ দেওয়ার বিষয়ে তাদের পরামর্শ দিয়েছে। কেন্দ্রীয় ওবিসি তালিকা থেকে সম্প্রদায়ের অন্তর্ভুক্ত এবং বাদ দেওয়ার পদ্ধতি অনুসারে কমিশনের যে কোনো পরামর্শে চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন এবং সকল সদস্যের স্বাক্ষর থাকতে হবে। যাই হোক, এই পরামর্শ দেওয়ার সময় কমিশনে কেবল একজন চেয়ারপারসন এবং একজন সদস্য ছিলেন, ভাইস চেয়ারপারসন ছিলেন না। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.